দেখেন ফুরফুরা আমি এইটাই তো বলতে চাইছি আমার কথা তো এইটাই যে ফুরফুরা শরীফের উন্নয়ন বাংলার উন্নয়ন নয় ফুরফুরা শরীফে সুপার স্পেশাল হসপিটাল এই দিয়ে ফুরফুরা শরীফের উন্নয়ন হয়ে এটা বাংলার উপকার নয় আমি চাইছি পুরপুরা শৈফের সাথে সারা রাজ্যের যেখানে প্রয়োজন রয়েছে সেখানে সুপার স্পেশাল হসপিটাল দিতে হবে কলেজ দিতে হবে ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে সেখানে প্রশাসনিক অত্যাচার যে হচ্ছে সে অত্যাচার বন্ধ করতে হবে তবেই বাংলার উন্নয়ন হবে মুসলমান মাইনোরিটিদের যে প্রাপ্য সে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে শিক্ষকের যে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে নিউ জেনারেশান যে শিক্ষক হওয়ার যোগ্য তাদেরকে শিক্ষা গুরু হওয়ার অর্থাৎ শিক্ষক হওয়ার রাস্তাটা করে দিতে হবে এইটাই হবে বাংলার উন্নয়ন এটাই আমার আশা মুখ্যমন্ত্রী এগুলোই স্পেশাল কলেজ চাই মেডি মেডিকেল কলেজ না হলে এখানে সুবিধা হবে না কারণ এখানে স্টুডেন্ট তৈরি হবে এখানেই সেবা দেবে ফটুকুড়া শরীফ শুধু ধর্মীয় জায়গা না ফুরুকুড়া শরীফ এলমে জাহিরি এলমে বাতিনি সেবা সর্বদিকেই আমাদের ফুরপুরা শরীফ খেয়াল রাখি অতএব আমরা চাই ফুটবুর শরীফের রেল হোক হজির রহমাতুল্লাহ আলিহের নামে মুজিদুজ্জামান রহমানের সুপার স্পেশাল হসপিটাল হোক ফুরপুরা শরীফের ভালো ইউনিভার্সিটি জন্য ফির আউবা রহমাতুল্লাহ আলিহের নামে ইউনিভার্সিটি করুক এইটাই আমাদের দাবি কারণ দেখেন রাস্তা আমাদের চাই না এগুলো হলে আমাদের অটোমেটিক রাস্তা হয়ে যাবে আমাদের কি লাগবে জমি লাগবে আমাদের ফুরপুরার মানুষ জমি দিতে ইচ্ছুক রাজি রয়েছে সঠিক লোক নির্বাচন করুক আমরা আমাদের যে গেম পয়েন্ট আছে আমাদের যে ইচ্ছা আপনারা পূরণ করতে সাথে আপনারা শুধু আগিয়ে আসেন আমরা আমরা ওই চা চাই না আবু সিদ্দিক রহমতুল্লাহ আলীহের নামে একটা কলেজ হবে এখানে কলেজটি ইতিপূর্বে দিয়েছিলেন জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেলে মাতৃসদন দিয়েছিলেন তো জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেলে সবই তো দিচ্ছে ভুরবুড়াই আপনারা নিয়ে চলে যাচ্ছেন ওখানে না আমরা এগুলো চাই না আমরা চাই এখানে মেডিকেল কলেজ সুপার স্পেশাল হসপিটাল এবং তার সাথে সাথে রেল ব্যবস্থা উন্নত হোক অর্থাৎ এখানে চালু করা হোক আর এটা যদি হয় আমার বাংলা সহ ফুটফুরা শরীফ সকলের উপকার হবে ইনশাআল্লাহ